এখন আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য নিয়ে হচ্ছে আমি বলতে চাই যে আহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত যে পবিত্র কুরআন, এ তার প্রথম আয়াতই হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এখানে ইকরা শব্দটির অর্থ হচ্ছে পড়ো, অর্থাৎ এখানে জ্ঞানের কথা বলা হয়েছে। আর উহির জ্ঞানের একমাত্র উৎস হচ্ছে পবিত্র কুরআন। আর পবিত্র কুরআন হচ্ছে আমাদের পরিপূর্ণ জীবন বিধান। তাই আমরা হচ্ছে আমাদের মানে জ্ঞান অর্জনের দিকে ফোকাস রেখে আহ, বোনদের মাঝে হচ্ছে কোরআন বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। এটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শাখা থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য মানে আমরা সবাই অ্যাকচুয়ালি খুব ভালো লাগতেছে বিষয়টা। আর এটাই প্রথম আমাদের বিশ্ববিদ্যালয়ে চালু হয়েছে, প্লাস এই সংস্থা থেকে এটা পেয়ে আর খুব ভালো লাগতেছে আমার।
ইসলামী ছাত্র সংস্থা থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা খুবই ভালো একটা উদ্যোগ, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর ফ্রিতে কোরআন শরীফ পেয়ে আমি খুব আনন্দিত। আশা করছি যে তাদের এই উদ্যোগগুলো চলমান থাকবে।